বাজার অর্থনীতির যুগে বাজার ধরার চেষ্টায় রয়েছে কৃষকরা। প্রথাগত চাষের বদলে নিত্য নতুন পদ্ধতিতে চাষ করে কামাল করে দিচ্ছেন বাংলার কৃষকরা। আর বিকল্প ভাবনা নিয়ে হুগলির কৃষকরা চাষ করছেন লাফা। উল্লেখ্য, হুগলি মূলত কৃষিপ্রধান এলাকা। চাষবাসই মূল জীবিকা এই জেলার। গতানুগতিক চাষ ছেড়ে বিকল্প চাষের দিকে ঝুঁকছেন বাংলার চাষিরা। রাসায়নিক সারের বদলে জৈব সার দিয়েই চাষ করছেন জেলার অনেক চাষি। হুগলির পান্ডুয়া, পোলবা, ধনিয়াখালীর বিস্তীর্ণ জমিতে চাষ হচ্ছে লাফা। গত কয়েক বছরে বিদেশের বাজারে যার চাহিদা বেড়েছে দ্বিগুণ। লন্ডন, দুবাই, কাতার সহ বিভিন্ন বিদেশের বাজারে যাচ্ছে বাংলার এই সবজি।
মানে ভালো সবজির গুণাগুণের লক্ষণ। ভিটামিন সি, ভিটামিন এ, তার সঙ্গে সঙ্গে কিন্তু ফোলেটের পরিমাণ বেশি রয়েছে। তার ফলে গর্ভবতী মহিলা, তার সঙ্গে সঙ্গে এমনি সুস্থ মানুষ, তাদের যে সবজির যে চাহিদা, তাতে একটা বড় পরিমাণে মানে এটা মানে খাদ্য গুণাগুণকে নিয়ন্ত্রণ করে। এবং সবথেকে বড় কথা, সবজির ক্ষেত্রে প্রোটিনটাও যদি যায় মানুষের, সেটা একটা বড় ব্যাপার। হুগলি জেলায় বেশ কিছুটা অঞ্চল, ধনিয়াখালী, পোলবা, তারপরে হচ্ছে পান্ডুয়া, এখানকার চাষিরা চাষ করছেন।
লাফার যোগান দিতে হিমশিম খাচ্ছে কলকাতার এক্সপোর্টাররা। ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রায় সারা বছর চাষ করা হয় এই ফসলের। শীতকালের আগে থেকে এর ফলন বাড়তে থাকে। পান্ডুয়ার রামেশ্বরপুরে রয়েছে ফার্মার প্রডিউসার কোম্পানি। তারা ধনিয়াখালী, পান্ডুয়া, রামেশ্বরপুর এলাকায় কয়েকশো কৃষককে দিয়ে লাফা চাষ করাচ্ছেন, যার ফলে চাষিদের চাষের উৎপাদিত ফসল তারা বিদেশের বাজারে এক্সপোর্ট করছে। এতে চাষিরা লাভের মুখ দেখতে পাচ্ছে। সরাসরি চাষিদের কাছ থেকে কিনে হিমঘরে রাখতে হয় এই লাফা। তেরো কিলো সাতশো করে এক একটি বাক্সর মধ্যে ভরা হয়। তিন থেকে চার ঘন্টা ঠান্ডা হওয়ার পর এক্সপোর্টারদের মাধ্যমে এয়ারপোর্টে পাঠানো হয় এই সবজি। হুগলি থেকে রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।